Hi everyone, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষার যে বাংলা বিষয় সেটার যে নমুনা অ্যাসাইনমেন্ট ৩ নাম্বার যেটা আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে প্রমিত ভাষারীতি বজায় রেখে তুমি কিভাবে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের সঞ্চালনা করবে তা দলে আলোচনা করো। সো আমরা এই পোস্টারের যে উত্তর সেটা দেখে নিই। সো দেখো, সাংস্কৃতিক অনুষ্ঠানের সঞ্চালনা। প্রথমে দেখো শুভেচ্ছা ও সূচনা। শুভ সন্ধ্যা সবাইকে। আমি তোমার নাম, অর্থাৎ তোমার নাম বলবা, যেমন আমি তোমার নাম, আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের সঞ্চালক। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রধান অতিথি পরিচিতি ও বক্তব্য। প্রথম আমি বিনীত অনুরোধ করছি আমাদের প্রধান অতিথির নাম বলবা কে মঞ্চে এসে কিছু কথা বলতে। প্রথম পরিবেশনার ঘোষণা। প্রথম পরিবেশনা শুরু করতে যাচ্ছেন শিল্পীর নাম, যে যাবে তার নাম বলবা। তিনি আমাদের সামনে একটি সুন্দর নৃত্য পরিবেশন করবেন, চলুন তাকে স্বাগত জানাই। মধ্যবর্তী ধন্যবাদ। অসাধারণ পরিবেশনার জন্য ধন্যবাদ শিল্পীর নাম। যে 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 যাবে তাকে কি করবা, ধন্যবাদ জানাবা। এখন আমরা দেখতে যাচ্ছি একটা নাটক যা পরিবেশন করবেন নাটকের দলের নাম। আচ্ছা, এখন একটা নাটক হবে, যে নাটক দিবে তা সে যে দল নাটকটা দিবে সে দলের নামটা তুমি বলবা। অন্যান্য পরিবেশনার ঘোষণা। পরবর্তী পরিবেশনায় আমরা শুনতে যাচ্ছি একটি সঙ্গীত পরিবেশনা যা গাইবেন শিল্পীর নাম। একজন শিল্পীর নাম বলবা যিনি এই গানটা গাইবে বা একটা সঙ্গীত পরিবেশনা করবে। বিশ্রামকালীন ঘোষণা। এখন আমরা কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি, বিরতির পর আবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। সমাপনী ধন্যবাদ ও সমাপ্তি। অসাধারণ পরিবেশনার জন্য ধন্যবাদ শিল্পীর নামটা। এখন আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে। সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি। আশা করছি আপনারা সবাই ভালো সময় কাটিয়েছেন। সো এটা হচ্ছে তোমাদের যে নমুনা অ্যাসাইনমেন্টের উত্তরটা, পোস্টারটা। যদি এরকম কোনো একটা পোস্টার যদি কোনো একটা দলগত কাজ আসে তো তোমরা এভাবে বা এরকম যে ফরম্যাটে তোমরা এই পোস্টারটা করবে। এখানে দেখো সাংস্কৃতিক অনুষ্ঠানের সঞ্চালনা। এখানে মনে করো তোমাদের আসতে পারে যে কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান বা কোনো একটা যেমন জাতীয় দিবস, এরকম কিছু হতে পারে, যেখানে তুমি কিভাবে একটা ওই মঞ্চটা পরিবেশনা করবা সেটা তুমি এভাবে এরকম ফরম্যাটে লিখে দিবা, বা তোমার যেমনি মনে থাকে সেরকমভাবে তুমি লিখে দিবা, তোমার যা ভালো লাগে। সো আজকে পর্যন্তই। সো এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।